আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা মজাদার রেসিপি, ডাল দিয়ে সাজনা। প্রথমে ডালটা সিদ্ধ করে নিয়েছি, তা এখন সাজনা দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে ঢেকে দিব। সাজনাটা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ। সামান্য হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিব। এখন ফোড়ন দিয়ে দিব পাঁচ ফোড়ন, শুকনা মরিচ, নাড়াচাড়া করে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ডালে ফোড়ন দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিব আমার সাজনা ডালের রেসিপি। রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।